আসসালামু আলাইকুম। অসংখ্য মোবারকবাদ জ্ঞাপন করছি। সম্মানিত মুসলিম জনতা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের সাবেক সফল সভাপতি জননেতা মুফতি বেলাল আহমদ।
খুব সংক্ষেপে দুটি কথা বলতে চাই। জাতিসংঘ ধর্ম বর্ণ নির্বিশেষে বিশ্বের সকল মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হওয়ার কথা ছিল, কিন্তু বর্তমান জাতিসংঘ বিশ্বের ধর্মভীরু মুসলিমদের জন্য হতাশার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। দীর্ঘদিন ধরে নিরীহ ফিলিস্তিনি শিশু, কন্যা, যুবক, সর্বশ্রেণীর মানুষের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে। নির্বিচারে ফিলিস্তিনি জনগণকে হত্যা করে যাচ্ছে, কিন্তু জাতিসংঘ যথোপযুক্ত কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারে নাই। এই জাতিসংঘ একটি অকার্যকর জাতিসংঘ। আমাদের প্রতিবাদ, নিন্দা জাতিসংঘের বিরুদ্ধে এবং আমাদের সর্বোচ্চ নিন্দা এবং বিক্ষুব্ধতা হচ্ছে সেই ইসরায়েলি হায়নাদের বিরুদ্ধে। ইসরায়েলি হায়নাদের বিরুদ্ধে আমাদের জীবন যতক্ষণ পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত সংগ্রাম চলবে। কাল হোক, আমরা এই ইসরায়েলি হায়নাদেরকে পরাস্ত করব, পরাস্ত করব ইনশাআল্লাহ। কর্মী ভাইদের প্রতি আহ্বান, প্রস্তুত থাকবেন, সর্বদা প্রস্তুত থাকবেন। আমরা যখন জেহাদের ময়দানে চূড়ান্ত ডাক পড়বে, অবশ্যই আমাদের জান মালকে আল্লাহর রাস্তায় আমরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেবকে আমরা উদ্দেশ্য করে বলতে চাই, ইসরায়েলি বর্বরতম বর্বরোচিত হামলার বিরুদ্ধে বাংলাদেশ থেকে চূড়ান্ত নিন্দা ও প্রতিবাদ অবশ্যই জানানো দরকার। আমরা দাবি করতে চাই, নিন্দা জানাবেন এবং আমাদের সহায় সম্পত্তি যা আছে, ধর্মপ্রাণ, ধর্মভীরু, রাসূল প্রেমিক, আউলিয়া কেরামের ভক্ত, ইমানদার মুমিন মুসলমানদের সম্পদ এবং জানমাল যা কিছু আছে, ইউনূস সাহেবের উদ্যোগে আমাদের সব কিছু ওই ফিলিস্তিনি ভাইদের কল্যাণের জন্য, সাহায্যের জন্য আমরা উৎসর্গ করবো ইনশাআল্লাহ। কেন বাংলাদেশ থেকে লক্ষ কোটি টাকা ওই ফিলিস্তিনি ভাইদের সহায়তার জন্য দেওয়া যাবে না? আমার মুখের খাবার আমি ফিলিস্তিনি ভাইদের জন্য।